আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসছি, দেখো তোমরা দেখতে থাকো কি কি করতেছি। এই যে কিভাবে ছুলতেছো এটা দেখি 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 দেখি। এই যে আজকে আমরা টাকোয়া খাবো। হ্যাঁ, এই যে এইটুকু কাইটে নিব, আর একটু এই যে টাকোয়ার পাছাটা কাইটে নিব, বাস। এই যে এইটুকু কাইটে নিব অল্প, আর তরকারির মধ্যে নালা ডালের মধ্যে দিয়ে চুইচে চুইচে খাবো। এগুলো টাকোয়া দেখো অনেক নিয়ে আসছি আজকে, খাওয়াটা সেই জমবে না রে, সেই জমবে। এই যে এখানে কিছু বাইছে নিছি, এইখানে এই যে এইখানে কতগুলো নিয়ে আসছে দেখো, পুরাই নিয়ে আসিনি, কিনে নিয়ে আসছি। আবার একটু সিদ্ধ করে ফেলাই দিতে হবে জলটা। হুম, এই যে রসুন পেঁয়াজ আদা কাটা কাইটে নেওয়া হয়ে গেছে, এখন বানাবো। আলু সিদ্ধ দিছি, হুম আলু সিদ্ধ দিছি, এখন এটা বাইছে নেই, তারপরে বাকিটা দেখাবো। কি রে তুই বাঁচতে পারতেছিস না? দেখা তো দেখা তো দিকে, তুই বাঁচতে পারতেছিস না? হ্যাঁ, আস্তে উঠাবি, আস্তে। এগুলো বাঁচবি। চলো মুখ দেখাই নেই।
হুম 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 ঠ্যাঙ্গিলা এসেছে কিন্তু।
টাকোয়ার টিকাগুলো, এগুলো টাকোয়া তোমরা যে কি বলো আমি জানি না, কমেন্টে বলে দিও। টাকা টাকোয়ার টিকাগুলো এই যে কাইটে দিচ্ছি। হ্যাঁ, অনেক টিকা কাটলাম। হুম, দেখি,
তো আজকে কিন্তু মাসিটা হচ্ছে প্রথম এগুলা হচ্ছে রান্না করবে।
হ্যাঁ দেখি রান্না করতে পারি কি না। হুম, আর খাইছি,
এমনি খাইছে, রান্নাটা করে নাই।
এক দিদি রান্না করছে তো ওর বাড়িতে খাইছি, আমি দেখি চেষ্টা করে আমি নিজে রান্না করতে পারি কিনা। এই যে গ্যাসের মধ্যে বসাই দিছি সিদ্ধ। হ্যাঁ, সিদ্ধ হোক, একটু গন্ধটা যাবে, নোংরাটা বাইর হয়ে যাবে। হ্যাঁ দেখি, বাপরে বসাই দিলাম টাকোয়া। তোমরা যেন কি বলো, টাকোয়া বলো না গুজুরি বলো। এই যে বসাই দিলাম, রান্না হচ্ছে। রান্নাটা দেখি কিরকম হচ্ছে। রান্না হবে, খাবো, তারপরে
তারপরে জানাবো কেমন হচ্ছে।
তারপরে তোমরা কমেন্টে বলে দিও রান্নার কালার কিরকম হচ্ছে। খাইতে তো পারবা না।
এই যে টাকাগুলা হচ্ছে,
টাকুয়া
এগুলো টাকোয়া বলে, গুজুরি বলে, কেউ ছোট শামুক বলে,
হুম, পাস্তার মতো লাগতেছে।
হ্যাঁ পাস্তা বলতে পারো, পাস্তা বলতে পারো।
হ্যাঁ
দারুণ কথা বললা, টাকোয়াগুলা পাস্তা পাস্তারের মতো তো না।
হুম।
ফাইনালি আমার তরকারি হয়ে গেল। কি তরকারিটার নাম? টাকোয়া, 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 টাকোয়া তরকারি হয়ে গেল। এই যে ভাতে দিয়ে দিছি, ভাত খাচ্ছে।
আরে এটা কেন করে খাবে রে?
এ চুষে চুষে খা, কটি কটিটা আছে না, কটিটা ওদিকে চুষে চুষে খা।
হুম
পাশাটা আছে না, টিকাটা, টিকাটা ওদিকে চুষে চুষে
হুম হুম।
আরে ও তো নয়, এক পাশে টানি নেই।
খা। আশপাশে, হ্যাঁ এই পাশে, পিছন পাশে।
পাট পাগলি, এক পাশে পাগলি, এক পাশে রে।
হুম পাগলি।
আমি দেখা ব্লগ।
চেন বস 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 বস।
বসে বসে বসে। বস।
যাচ্ছে, হ্যাঁ বাইরে না রাহুল খাই একটু দেখায়,
হুম, বাইরে হয় না।
হ্যাঁ, হাতটা ধুয়ে আসি।
দেখায় দে।
হুম, এই পাক দিয়ে বাইরে আছে।
সামনে বাগদি না,
হুম
কোনো সামনের পাশে খায়, মাসি জানে না পাঁচ পাশে বলে খায়, সামনের পাশে খায়।
কেমন সে আমি জানো না।
হুম, এক পাক দিয়ে বাইরে আছে।
যাচ্ছে
এই কোনো এক পাশে বাইরে হয়, পাঁচ পাশে বসে।
তোর বাইরে দে রাহুল।
হইল।
জি রাজা বসে।
হ্যাঁ।
রান্না কেমন হয়েছে
হুম, টেস্ট বাম্পার টেস্ট।
মুখে বলিস না, মন দিয়ে বল।
টেস্টি হয়েছে।
আরে তেরি করে দিল।
রান্না হয়ে গেল, আমরা খাইতে বসছি। হ্যাঁ দেখি খাই, খাইতেও সেই লাগতেছে।
হ্যাঁ।
এই দেখো, এই দেখো, হুম
কি করছে, কিছু লেখা নেই? ও পাগল হয়ে গেছে। গলা
দারুণ হচ্ছে।
এ কি খাচ্ছ এটা?
কি লিখেছে?